এক নম্বর বোতামটি ব্যানার্জি জিন্দাবাদ। মমতা দি তুমি লড়াই করো, রায়গঞ্জ তোমার সাথে আছে। দেশনেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। দিদি তুমি লড়াই করো, রায়গঞ্জ তোমার সঙ্গে আছে। কন্যাশ্রী দিল কে? রূপশ্রী দিল কে? মহিলাদের স্বাস্থ্য সাথীর হেলথ কার্ড দিল কে? কৃষক বন্ধু দেশ নেত্রী জিন্দাবাদ, দেশ নেত্রী জিন্দাবাদ, দেশ নেত্রী জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আঠারোই এপ্রিল আসছে দিন, আঠারোই এপ্রিল আসছে দিন, এক নম্বর বোতাম টিপে ভোট দিন। দেশ নেত্রী জিন্দাবাদ। দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, দেশ নেত্রী। এবারে আপনারা জানেন তার বক্তব্য শোনার জন্য সকালবেলা এত ঝড় জল, বিপুল সংখ্যক এই স্টেডিয়ামের মাঠ কানায় কানায় ভরিয়ে দিয়েছেন আমাদের সর্বভারতীয়।
উনিশশো সাতচল্লিশ সালে ওনাদের স্বপ্ন পূরণ হবে। এটা কত সাল? দু হাজার উনিশ সাল। পাঁচ বছর পর পর গভর্নমেন্ট বদলায়। ওনারা দু হাজার সাতচল্লিশ সালের স্বপ্ন দেখছে। ওদের বলুন যাও আরেকবার জন্ম নিয়ে এসো। মোদিবাবু তখন তোমার তো একশো বছর বয়স হয়ে যাবে, তখন তুমি কি করে স্বপ্ন দেখবে বাবা? ইয়াং জেনারেশনদের ছেড়ে দাও, তারা দেশ সামলাক। আমরা তো চাই আমাদের দেশ সামলাক আমাদের ইয়াং জেনারেশন, তারাই ভবিষ্যৎ। তা না করে এনআরসি করবে। এনআরসি কি? আপনাদের সবাইকে তাড়িয়ে দেবে। আসামে দেখেছেন বাইশ লক্ষ হিন্দু বাঙালিকে। এরা হিন্দু? কিসের হিন্দু?
বাইশ লক্ষ হিন্দু বাঙালিকে, বাবার নাম আছে তো মার নাম নেই, মার নাম আছে তো ছেলের নাম নেই, ছেলের নাম আছে তো মেয়ের নাম নেই। কতজন আত্মহত্যা করেছে দুঃখে, পরিবার সংসার তছনছ হয়ে গেছে। আপনার পঞ্চাশ বছর আগেকার বলছে সার্টিফিকেট দাও, একশো বছর আগেকার সার্টিফিকেট। তোমার কত জোর আমরা দেখবো, ওসব জোর আমার দেখা আছে, যত গর্জে তত বর্ষে না। আর একটা ধাপ্পা দিচ্ছে, নাগরিক অধিকার দেবো, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট পড়েছেন একটা আছে আপনার, আপনার বাড়ি আছে, হয় আপনি একটা ভাড়াটে, অথবা আপনার ছেলেমেয়েরা স্কুলে পড়ে, অথবা আপনার একটা স্বাস্থ্যের কার্ড আছে, অথবা আপনার একটা ব্যাংকের সবচেয়ে বড় ভূমিকা নেবে। দিল্লীর সরকার থেকে বিজেপিকে হাঁটাতে তৃণমূল কংগ্রেস একটা বড় ভূমিকা নেবে। তৃণমূল কংগ্রেসের লড়াইটা করতে পারে, সে লড়াইটা অন্য কেউ করতে পারে না, এটা মাথায় রাখবেন। যারা পাঁচ বছরে মানুষকে লুটে নিয়েছে, এরপরে যদি মোদিরা কোনোভাবে যেতে, ব্যাংকের টাকা কেউ পাবেন না। এখনই বলছে ব্যাংকের টাকা এক লাখ টাকার বেশি কেউ তুলতে পারবে না। আমি একটা অর্থমন্ত্রী স্টেটমেন্ট দেখছিলাম। তাহলে কি হবে? আপনার টাকা লুটে নেবে, আপনার ধর্ম লুটে নেবে, আপনার পরিবার লুটে নেবে, আপনার রাজনীতি লুটে নেবে, আপনার অধিকার লুটে নেবে। কি থাকবে পড়ে? দেশের স্বাধীনতা লুটে নেবে, দেশের গণতন্ত্র লুটে নেবে। দেখতে তো পাচ্ছেন সবই দখল করে নিয়েছে। দুদিন বাদে দেখবেন তপশিলি ভাই বোনেরা আমার আম্বেদকর যে সংবিধান সেটাও বদলে দেবে। কারণ নরেন্দ্র মোদী নিজের প্রচার ছাড়া আর কিছু করে না। উনি নাকি এত বড় নেতা, উনি গান্ধীজির থেকেও বড় নেতা, নেতাজির থেকেও বড় নেতা, আবুল কালাম আজাদের থেকেও বড় নেতা, আম্বেদকরের থেকেও বড় নেতা। নিজের নামে সিনেমা বানিয়েছে, নিজের নামে দোকান বানিয়েছে, নিজের নামে কোর্ট বানিয়েছে, সব নিজের নামে। এই রকম ধরনের দুর্যোধন দুঃশাসনের মন্ত্রিসভা আগে কখনো হয়নি, মনে রাখবেন। ভারতবর্ষে ফ্যাসিবাদের সম্রাট, ফ্যাসিবাদী সম্রাট হিটলার বেঁচে থাকলে আজকে হিটলার লজ্জায় দড়ি কলসি নিয়ে আত্মহত্যা করতেন। বিজেপি অন্ধ্রপ্রদেশেও হারবে, পাশের রাজ্য বিহার গোহারা হারবে, তার পাশের রাজ্য ঝাড়খণ্ড পুরো হারবে, উত্তরপ্রদেশ পুরো হারবে, রাজস্থান পুরো হারবে, মধ্যপ্রদেশ পুরো হারবে, গুজরাট পুরো হারবে, পাঞ্জাব পুরো হারবে, তামিলনাড়ু জিরো পাবে, কেরালাতে জিরো পাবে, বাংলায় জিরো পাবে, উড়িষ্যায় জিরো পাবে। তো সরকারটা গঠন করবে কোত্থেকে?
আর সরকার যদি গঠন করতে হয়, কংগ্রেস যদি বলে বেড়ায় আমরা করব, তুমি তো তিন চারটে স্টেটে আছো, কোত্থেকে করবে? সবাই ছাড়া হবে না, তোমার একার দিয়ে কোনো কাজ হবে না। তুমি যদি লড়াইটা একটু ভালো করে করতে তাহলে বিজেপি এত বাড়বাড়ন্ত হতো না, তোমাদের প্রশ্রয় হয়েছে। বাংলায় আপনারা জানেন না, জগাই মাধাই গদাই, সিপিএম কংগ্রেস আর বিজেপি। সকালবেলায় সিপিএম, দুপুরবেলায় কংগ্রেস, আর রাত্রির বেলায় বিজেপি। তিন বন্ধু এক, তিন বন্ধু এক, সকাল এক, দুপুর এক, বিকেল এক, রাত্রি এক। এদের ভোট দিয়েছেন তো অনেকবার, এদের ভোট দিয়ে এবারের ভোটটা নষ্ট করবেন না। কানাইয়া আগরওয়াল একজন সেকুলার ছেলে এবং ও ইসলামপুরের এমএলএ আছে। শুভেন্দুকে এখানে দায়িত্ব নিয়েছি আমি, কাজ করবার জন্য দায়িত্ব দিয়েছি। আপনাদের আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি, কানাইয়া লালকে ভোটটা দিন, কংগ্রেসকে ভোট দিয়ে নষ্ট করবেন না, সিপিএমকে ভোট দিয়ে নষ্ট করবেন না, আর বিজেপিকে তো ভোট দেবেনই না। তাহলে সিপিএম কংগ্রেসকে ভোট দিয়ে নষ্ট না করে যারা সিপিএমকে এতদিন ভোট দিয়েছে, যারা কংগ্রেসকে এতদিন রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, হেমতাবাদ থেকে শুরু করে ডালখোলা, ইসলামপুর সব ভোট দিয়েছেন, তাদের কাছে আমি আবেদন করব, এবার আপনাদের মত বদলান, এবার আপনারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিন। তার কারণ আমরা বিয়াল্লিশটায় বিয়াল্লিশটা চাই।